আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কি বানাইতেছেন, পেঁয়াজও নাকি গুলগুলি বলে? আমরা গুলগুলি বলি। হ্যাঁ, ও, দুইটাই বানাইতেছেন তাই না? কি পরিমাণ বিক্রি হয় হাটের দিন? মোটামুটি একটাই আছে না যে কি পরিমাণ বিক্রি হয় একটা? আসসালামু আলাইকুম ভাই। ভাই হাটের দিন কি পরিমাণ বিক্রি হয়? শুক্রবারে মানে কি পরিমাণ বিক্রি হয়, মানে যে ব্যবসা করতেছে খুব বেচা কেনি? ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম মুরব্বী, গুড়ের জিলাপি? গুড়ের জিলাপি তাই না? ভাইজান এগুলি গুড়ের জিলাপি? ভাইজান ভাই একটু আপনার দোকানের নামটা বলে বলবেন, একটু বলে দিবেন? হ্যাঁ, কালাম ভাই, সালাম সালাম ভাই, সালাম ভাই। বন্ধুরা আপনারা যদি দেশি গুড়ের জিলাপি খেতে চান তাহলে চলে আসতে হবে সালাম ভাইয়ের দোকানে, লোহাই বাজার সালাম ভাইয়ের দোকানে। এবং এখানে রয়েছে আরো রসালো মিষ্টি।
এক কেজি চল্লিশ, আড়াই কেজি একশো।
হিসাব আমরা বুঝি না, বুঝাই।
আচ্ছা, বেগুন কত বিক্রি হয়েছে? বেগুন
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, কপি কত করে বিক্রি হচ্ছে? বিশ টাকা পিস। অনেক কমছে, মানুষ তো অনেক চড়া দামে খেলো কিছুদিন, একটু কম দামে খায়।